বীরভূমে বালিঘাট নিয়ে করা মন্তব্য অনুব্রত মণ্ডলের বীরভূমের জেলা জুড়ে বিভিন্ন জায়গায় অবৈধভাবে বালি পাচার সহ বিভিন্ন অভিযোগ সামনে এসেছে এমনকি সেই অবৈধ বালিঘাটের টাকার ভাগ বাটোয়ারা নিয়ে একাধিকবার শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসেছে মঙ্গলবারও তা পিছু পা হয়নি এবার কাকরতলা থানা এলাকার জামালপুর গ্রামে বৈধ বালিঘাটের টাকার ভাগ বাটোয়ারা নিয়ে শাসক দলের দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় বোমাবাজি সেই বোমাবাজির জেরে এক তৃণমূল কর্মীর পা উড়ে গিয়ে গুরুতর আহত হন আর এবার বীরভূমের একাধিক জায়গায় বালিঘাট প্রসঙ্গে মঙ্গলবার সন্ধ্যায় অনুব্রত মণ্ডল বোলপুরের জেলা তৃণমূল কার্যালয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন বীরভূমে কোনো বেআইনি চলবে চলবে না বৈধ অবৈধ পুলিশ ব্যবস্থা নেবে অনুব্রত মন্ডলের এই বক্তব্যের পরেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে জেলার রাজনীতিতে দেখুন একটা কথা বলে দিই কোনো দু নম্বরই বালিঘাট চলবে না লিগেল বালিঘাট চলবে আনলিগেল বালিঘাট